নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা বাংলা খবর। চব্বিশ ঘন্টা বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর। রাজ্যে তুমুল বৃষ্টির পূর্বাভাস জানালো আবহাওয়া দপ্তর। সক্রিয় অক্ষরেখা ও জলীয় বাষ্প সংযোগে দুর্যোগের আশঙ্কা জানালো। কোথায় কোথায় দুর্যোগের আশঙ্কা জানালো, কোথায় কখন বৃষ্টি পড়বে, তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও পাওয়ার আগে পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আবারও বৃষ্টির কবলে পড়তে চলেছে রাজ্য। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানাচ্ছে, পাঞ্জাব থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজ্যের উপর দিয়ে যাচ্ছে। পাশাপাশি বঙ্গোপসাগর থেকে প্রবেশ করছে প্রচুর জলীয় বাষ্প। এর ফলে আগামী কয়েকদিন ধরেই ঝড় বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ জুড়ে। আবহাওয়াবিদদের মতে পূর্বাভাস বলছে, উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও মুর্শিদাবাদে ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের মঙ্গলবার সতর্কতা জারি করা হয়েছে ঝাড়গ্রাম, নদিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে। বুধবার চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূমে। উত্তরবঙ্গের সোমবার হতে পারে সাত থেকে এক সেন্টিমিটার বৃষ্টি। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে মঙ্গলবার হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া। জলপাইগুড়ি ও দার্জিলিং রয়েছে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার পর্যন্ত কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর সহ সব জেলায় সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা তাপমাত্রা কমেছে। রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা শনিবার ছিল ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এমনকি কিছুদিন আগেই সল্টলেকে ও দমদমে তাপমাত্রা ছুঁয়েছিল চল্লিশ ডিগ্রি। বৃষ্টির ফলে এখন কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে শহরবাসী।